আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটু প্রজেক্টটা আমাদের ঘুরে ঘুরে একটু দেখাবো যে আমরা যারা শীতকালীন সময়ে চাষাবাদের একটা প্ল্যানিং করতে চাচ্ছি বা চাষ করতে চাচ্ছি, তো এই সময়টাতে আমরা কোন কোন ফসল চাষ করব এবং কোন কোন ফসল চাষাবাদ করলে আমরা লাভবান হতে পারবো। তো এটা কিন্তু আমাদের মরিচের জমি। তো এই জমিতে আমরা রাসায়নিক সার দেওয়ার পরে আজকে কিন্তু জমিতে পানি দেওয়া হচ্ছে, কারণ গাছের গ্রোথটা তুলনামূলক একটু কমে গেছে, যেহেতু গাছের বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে। তো আজকে আমরা এই কারণে আপনার জমিতে রাসায়নিক সার দিয়ে মাটি দিয়ে এবং আজকে কিন্তু পানি দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের মরিচের জমি, তো এটাতে আমরা পানি দিচ্ছি এবং রাসায়নিক সারটা কিন্তু দিয়ে দিয়েছি। মরিচের পাশাপাশি আমাদের যে করলার জমিটা ছিল, হ্যাঁ, এটাতে কিন্তু আমরা যে লাউ আছে, গোল লাউ, এই লাউটা কিন্তু আমরা চাষ করেছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের সেই লাউয়ের জমি। তো এই লাউয়ের জমিতে আজকে আমরা পানি দিব। হ্যাঁ, তো লাউয়ের গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর লাউয়ের গাছের খুব একটা বয়সী বয়স না, চল্লিশ পাঁচচল্লিশ দিন হচ্ছে বয়স হচ্ছে। কিন্তু লাউয়ের যদি একটু আপনাদেরকে কন্ডিশনগুলো দেখায়, দেখেন প্রত্যেকটা গিটে গিটে কি পরিমাণে লাউ বেরোচ্ছে। মানে লাউয়ের গাছের গ্রোথটাও যেরকম ভালো, হ্যাঁ, লাউগুলো কিন্তু ভালোই সিটিং হয়েছে। দেখেন লাউ এইটা, এটা কিন্তু লাউ সিটিং হয়ে গেছে। আর তারপর দেখতে পাচ্ছেন যে এটাও হয়েছে, হ্যাঁ, ভিতরে ওইটা হয়েছে, পাশাপাশি এগুলো কিন্তু হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের লাউয়ের প্রজেক্ট। এটা কিন্তু আমরা করলার যে মাচা ছিল এটাতে কিন্তু আমরা লাউ চাষ করেছি। তো আমরা কীভাবে লাউ চাষ করেছি এর আগে কিন্তু আমরা একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো আপনারা যারা এই শীতকালীন সময় লাউ চাষ করতে চাচ্ছেন, হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা করতে পারেন, কারণ শীতকালীন সময় লাউ চাষটা খুবই ভালো হয়। আর তারপরে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার করলার মাচা, এটাতে কিন্তু আমাদের খরচ অনেকটা কমে গেছে, যেহেতু মাচা ছিল। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি লাউ সেটিং হয়েছে। তো ইনশাল্লাহ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে এতগুলো লাউ সেটিং হবে আমাদের কাছে, আমরা কিন্তু ভাবতেও পারিনি। তো এই লাউয়ের জাতের নাম হচ্ছিল আপনার, এটা কিন্তু আপনার ঝুমকা যে লাউ আছে, হ্যাঁ, এই ঝুমকা জাতের লাউটা কিন্তু আমরা চাষ করেছি। মাশাআল্লাহ প্রত্যেকটা গিটে গিটে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফল সেটিং হচ্ছে। ওই দেখেন ওই পাশে কিন্তু অনেকগুলো ফল সেটিং হয়েছে। তো এগুলো কিন্তু আমাদের লাউয়ের একটা প্রজেক্ট। আর ক্যামেরার সামনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওলকপি। হ্যাঁ, এটা আমাদের এলাকায় খুব একটা চাষাবাদ বেশি হয় না, তুলনামূলক কম হয়। তো আমরা কিন্তু পরীক্ষামূলক এবছর চাষ করেছি। যদিও এই বেডে কিন্তু আমরা শশার গাছও দিয়েছি, দেখতে পাচ্ছেন যে, যে আপনার শশা গাছ, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে শশা গাছ, মানে মাঝখান থেকে শশা দিয়েছি আর দুই মানে সাইড দিয়ে আমরা ওলকপিটা দিয়েছি। তো ওলকপির গাছের কিন্তু গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। ওলকপি যদিও একটু বড় হচ্ছে, দেখেন এই যে ওলকপিটা বড় হচ্ছে। জানি না এটার বাজারে চাহিদা কীরকম থাকবে, যারা চাষাবাদ করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে এটার বাজার দর কীরকম থাকে। তো এই দেখেন ওলকপি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছগুলো, প্রত্যেকটা গাছে কিন্তু গুটি চলে আসতেছে। দেখেন সবগুলো গাছেতে কিন্তু আমরা গুটি চলে আসতেছে। এই যে একটা, এই যে মানে গাছের গ্রোথ যেরকম মাশাআল্লাহ ফলনও সেরকমই হবে আশা করা যায়। প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ অনেক গ্রোথ এবং ফলনও চলে আসতেছে, খুবই ভালো।
আর এই বেডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ফুলকপি, হ্যাঁ ফুলকপি চাষ করেছি এই বেডে আমরা। তো এটা কিন্তু শশার মধ্যে, হ্যাঁ টোটালি কিন্তু শশার মধ্যে চাষ করা হয়েছে আমাদের সাথী ফসল হিসেবে। তো এই দেখেন শশাগুলো গাছগুলো অনেকটাই বড় হয়ে যাচ্ছে এখন। গাছের বয়সটা হচ্ছে আপনার মনে হয় আপনার সাত থেকে আট দিন হবে এরকমই হচ্ছে। তো সাথী ফসল হিসেবে কিন্তু আমরা ফুলকপিটা চাষ করেছি। এটা হচ্ছে আপনার সেই ফুলকপির গাছ। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বাঁধাকপি। তো এটাতে কিন্তু বাঁধাকপি চাষ করা হয়েছে, পরীক্ষামূলক চাষ করা হয়েছে যে আসলে কীরকম হচ্ছে বা কীরকম হবে আমাদের এই শশার বেডেতে। তো বাঁধাকপির পরে কিন্তু এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালচিং ছাড়া, হ্যাঁ এগুলো কিন্তু মালচিং ছাড়া চাষ করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার এই গাছগুলো হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার যে হলুদ ফুলকপি, হ্যাঁ কালারিং যে ফুলকপি পাওয়া যায় এটা কিন্তু হলুদ কালার হবে। আর এ পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার লাল কালার যেটাকে বলে, হ্যাঁ লাল কালার অথবা গোলাপি কালার যেটাই বলেন এটা কিন্তু সেটা হবে। হ্যাঁ তো এটা কিন্তু আমরা পরীক্ষামূলক কিছু চাষ করেছি। এ পাশে হচ্ছে আপনার লাল কালার হবে, আর এই পাশে হচ্ছে আপনার এইগুলো কিন্তু হলুদ কালার হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে ব্রুকলি, এগুলো কিন্তু ব্রুকলির গাছ। ব্রুকলি গাছও আমরা কিছু লাগিয়েছি আমাদের এখানে। কারণটা হচ্ছে এগুলো ফসল আমরা টোটালি আপনার পরীক্ষামূলক চাষ করেছি যে আসলে কোনভাবে করলে এই ফসলগুলো ভালো হবে, এ কারণে কিন্তু আমরা এভাবে আমাদের প্রজেক্টে এবছর সাজিয়েছি। কারণটা হচ্ছে আগামীতে যাতে আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতে পারি। তো এই পাশে কিন্তু এগুলো সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্রুকলির যে গাছ সেগুলো এগুলো। আর পাশে আরেকটা একটু নতুন ফসল চাষ করেছি, এটা কিন্তু আপনার হ্যাঁ দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। হ্যাঁ তো মিষ্টি কুমড়া যদিও নতুন না, অনেকের কাছে মনে না হতে পারে, কিন্তু এটা কিন্তু নতুন একটা জাত। এটা কিন্তু প্রত্যেকটা গিটে গিটে শশার মতো ধরবে এবং ফলের ওজন হবে হচ্ছে আপনার সাত থেকে আটশো গ্রাম। তো এটা কিন্তু আমরা পরীক্ষামূলক কিছু এক লাইন দিয়েছি আমরা যে এটা আসলে কীরকম হচ্ছে বা বাজারে এটা চাহিদাটা কীরকম হবে। তো এই কারণে কিন্তু এই ফসলটা আমরা এবার নতুন হিসেবে চাষ করেছি। আর অনেকে বলতে পারেন যে সাইফুল ভাই এই ছোট ছোট করে চাষাবাদ করার কারণটা কি? তো ছোট করে চাষাবাদ করার কারণটা হচ্ছিল যে আমাদের কাছ থেকে যে সকল উদ্যোক্তা ভাইয়েরা পরামর্শ নিচ্ছে বা বীজগুলো নিচ্ছে, হ্যাঁ তো সেগুলো কীরকম হবে বা কীরকমভাবে চাষাবাদ করবে আসলে এটা পরীক্ষা করার জন্যই আমরা অল্প পরিসর করে কিন্তু চাষাবাদগুলো করতেছি, যাতে আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতে পারি। তো কোম্পানি কিন্তু যখন বীজ বিক্রি করে তখন কিন্তু কৃষক দিয়েই পরীক্ষা করায়, কারণ আপনি যখন একটা দোকানে যে বীজ নেবেন তখন কিন্তু সেই কোম্পানি বলবে যে এটা ভালো, এটা করেন আপনি। আবার দ্বিতীয়বার যখন আপনি ওই দোকানে যাবেন তখন কিন্তু আরেকটা কোম্পানি বীজ দিয়ে বলবে এটা করেন, এটাও ভালো হবে। তো এই ভালো মন্দ দিক বিবেচনা করার কারণে কিন্তু আমরা এই নতুন নতুন জাত নিয়ে কাজ করতেছি, যাতে আমাদের যে কৃষক ভাইয়েরা চাষাবাদ করতেছে তারা যাতে প্রতারিত না হয়। তো এই কারণে কিন্তু আমরা অল্প পরিসরে করে বিভিন্নভাবে হ্যাঁ আমরা কিন্তু চাষাবাদগুলো করতেছি। এ পাশে দেখতে পাচ্ছি যে মালচিং ছাড়া, ওই পাশে দেখতে পাচ্ছি মালচিং দেয়া, হ্যাঁ তো এই কারণে কিন্তু অল্প পরিসরে করে আমরা কিন্তু চাষাবাদগুলো করতেছি যাতে আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতে পারি। এটা হচ্ছে আমাদের সেই বেগুনের জমি। তো বেগুন আর হচ্ছে আপনার মরিচ, হ্যাঁ এই দুইটা কিন্তু আমাদের একসাথে চাষ করা ছিল। তো বেগুনটাও এখনও আছে, হ্যাঁ ওই পাশে মরিচও আছে। তো বেগুনটা এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফলন দিচ্ছে। এটা এটা কিন্তু আপনার বক্সার জাতের যে বেগুনটা, এটা কিন্তু সেই জাতটা, এটা কিন্তু ফলনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা গিটে গিটেই ভালো ফলন দেয় এই বক্সার জাতের বেগুনটা। আর পোকা নাই বললেই চলে, হ্যাঁ পোকা নাই বললেই চলে। দেখেন কি পরিমাণে বেগুন ধরে আছে, আপনাদের যদি একটু দেখায় তো প্রত্যেকটা গাছে কিন্তু অবিশ্বাস্য ফলন দিচ্ছে এই বক্সার জাতের বেগুনটা। আর মাঝখানে যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওগুলো কিন্তু আপনার ওই গ্রিন বম জাতের যে বেগুন, সেটা কিন্তু ওইটা। তো গ্রিন বমের চাইতে কিন্তু এই বক্সার জাতটা আমাদেরকে ভালো ফলন দিচ্ছে। আর তার মধ্যে কিন্তু আরেকটা আমরা ফসল চাষ করেছি, সেটা হচ্ছে আমরা মিষ্টি কুমড়া চাষ। হ্যাঁ দেখেন মিষ্টি কুমড়া গাছ এটা, কারণটা আমাদের এই গাছের বয়স যেহেতু একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ বেগুনও উঠতেছে, পাশাপাশি আমরা যদি সাথী ফসল হিসেবে যদি মিষ্টি কুমড়াটা চাষ করে থাকি তাহলে এক খরচা কিন্তু দুইটি ফসল চাষ হচ্ছে। তো আমাদের এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার গাছ। দেখেন মাঝে মধ্যে প্রত্যেকটা বেডেতেই কিন্তু আমাদের এই মিষ্টি কুমড়া গাছগুলো দেওয়া হয়েছে। তো বেগুনও উঠতেছে মাশাআল্লাহ, বেগুনও উঠতেছে, এই যে বেগুন উঠতেছে। তারপরে কিন্তু সাথী ফসল হিসেবে আমরা এটার ভিতরে মিষ্টি কুমড়া চাষ করেছি যাতে আমাদের একটু খরচার অঙ্কটা কমে যায়। তো মিষ্টি কুমড়ারও কিন্তু এখন ফলন দেওয়া শুরু করবে আর অল্প কিছুদিনের মধ্যেই। দেখেন মিষ্টি কুমড়া কিন্তু মিষ্টি কুমড়া বের হওয়া শুরু করছে। তো আমরা যে জাতের মিষ্টি কুমড়া চাষ করেছি এটা হচ্ছে আপনার কমলা সুন্দরী। হ্যাঁ এটা ওজন খুব একটা বেশি হবে না, দুই কেজির মতো হয়ে থাকে। দেখেন এই যে আপনার মিষ্টি কুমড়া তোলা শুরু করছে। তো এগুলো হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া গাছ। কথা হচ্ছিল যে আমরা এই শীতকালীন সময় তাহলে কোন জাতগুলো বা কোন কোন ফসলগুলো আমরা চাষ করতে পারবো। তো যেহেতু সামনে রমজান মাসকে আমরা টার্গেট করে সবাই চাষাবাদে একটা আগ্রহী হচ্ছি যে সামনে যেহেতু রমজান মাস আসতেছে, আমরা রমজান টার্গেট করে ফসল চাষ করব। তো সেক্ষেত্রে আমরা নির্বাচন করতে পারি হচ্ছে আপনার মরিচ, হ্যাঁ মরিচ চাষ করতে পারবো, তারপরে বেগুন চাষ করতে পারবো, এরপর হচ্ছে আপনার করলা, তারপর হচ্ছে আপনার শসা, হ্যাঁ তারপর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু আমরা চাষাবাদগুলো করতে পারি। তো যাদের প্রজেক্টটা একটু বড়, যারা দুই তিন বিঘা নিয়ে চাষাবাদ করতে যাচ্ছেন, তারা অবশ্যই একটি ফসল নিয়ে কখনোই চাষাবাদ নামবেন না। আপনারা যারা দুই তিন বিঘা চাষ করবেন অবশ্যই কিন্তু আপনারা কিছু মরিচ চাষ করবেন, কিছু বেগুন চাষ করবেন। হ্যাঁ এতে দুইটা গেল হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী ফসল। তো অল্প মেয়াদী ফসল আপনারা কিন্তু অবশ্যই চাষ করবেন। সেটা হচ্ছে হলো আপনার যেরকম হতে পারে আপনার শসা হতে পারে অথবা আপনার করলা হতে পারে। তো এগুলো কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন। এটা কিন্তু অল্প মেয়াদী ফসল, এগুলো কিন্তু অল্প দিনের মধ্যেই ফলন দেবে। তো আপনারা যদি শসা এবং করলা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা শসা এবং করলা বিক্রি করে মরিচের খরচাটা আপনি চালাতে পারলেন, আর মরিচের মরিচ যেটা বিক্রি করবেন এটাতে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো এটা কিন্তু গেল আপনার মরিচ, বেগুন, শসা, করলা।
আর যারা চাচ্ছেন যে না আমি একটু অল্প টাকা খরচা করব, পরিশ্রম কম কম করতে হবে, তো তাদের জন্য কিন্তু আপনার মিষ্টি কুমড়া চাষ এবং এই লাউ চাষ। কারণটা হচ্ছিল দেখেন যে এই লাউ চাষটা কিন্তু আমরা খুব একটা পরিশ্রম করতে হয় না, শুধু নিয়ম মতো একটু পানি দিবেন আর রাসায়নিক সার দিবেন, আর মাঝে মধ্যে আপনারা যদি একটু কিছু কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করলে কিন্তু এই লাউ চাষটা অতি সহজে আপনারা করতে পারবেন। তো আপনারা যারা এই শীতকালীন সময়ে চাষাবাদে নামতে চাচ্ছেন তাদের জন্য আমার সাজেস্ট থাকবে যে আপনারা মরিচ, বেগুন, শসা, করলা, মিষ্টি কুমড়া এবং লাউ এই কয়েকটা ফসলের মধ্যে যে কোনো দুই থেকে তিনটা ফসল আপনারা নির্বাচন করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই ফসল থেকে বা চাষাবাদ থেকে আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই সময় কোন কোন ফসল চাষ করবেন এবং আমরা এখন কোন কোন ফসল চাষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিকল্পিত চাষাবাদ করতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভালো মানের বীজ, চারা এবং সঠিক পরামর্শটা কিন্তু দিতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।